Hello viewers, আসসালামু আলাইকুম। আপনি কি জানেন পড়াশোনার ধরন পুরো বদলে গেছে? চক ডাস্টার কিংবা সাদা বোর্ডের দিন কিন্তু এখন শেষ হয়ে গেছে। আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠান, বিশেষ করে এই মুহূর্তে যারা ম্যাথ পড়ান, ম্যাথমেটিক্স স্যারদের জন্য একটা সুখবর, বিশেষ করে কোচিং সেন্টার এবং school, college, varsity, even corporate office, আপনারা যারা এই মুহূর্তে ডিজিটাল প্ল্যাটফর্মে চলে আসতে চাচ্ছেন তাদের জন্য একটা সুখবর হচ্ছে আমরা নিয়ে আসছি এই যাবৎকালের সবচেয়ে সেরা গুগল ভার্সন নিয়ে ম্যাঙ্গো ইন্টারেক্টিভ স্মার্ট বোর্ড। আর এই বোর্ডটি আপনি শুধুমাত্র লেখার জায়গা নয়, এখানে আপনি ভিডিও অ্যানিমেশন, এখানে সরাসরি লাইভ class, লাইভ বায়োলজি বা কেমিস্ট্রি যে ক্লাসগুলি আছে, আপনি ম্যাথমেটিক্সের যে ক্লাসগুলি আছে সরাসরি ডায়াগ্রাম তৈরি করে ক্লাসগুলি নিতে পারবেন। ফলে আপনার যে স্টুডেন্টরা আছে, আপনার যে অডিয়েন্স আছে, সেটাকে কমপ্লিটলি একটা এন্টারটেনমেন্ট হিসেবে গ্রহণ করবে, কারোর কাছে বোরিং মনে হবে না। আর আমাদের এই বোর্ডগুলিতে আপনি বিশেষ করে যারা অ্যালজেব্রা নিয়ে class করেন, আপনি দেখেন আমি কয়েকটা অ্যালজেব্রার এখানে স্যাম্পল নিয়েছি। যে স্যাম্পলগুলি আমি এই যে স্যাম্পলগুলি দেখানো হলো, এটা যদি আপনি চক কিংবা চক ব্যবহার করে ব্ল্যাকবোর্ডে লিখতে যান, আপনার কতটুকু সময়ের প্রয়োজন হবে, আপনার পরিবেশ দূষণ হবে, আপনার সেখানে এতটা নিখুঁতভাবে দেখাতে পারবেন না, কতটা কত কোন অ্যাঙ্গেল থেকে কতটুকু দূরত্ব আছে, এগুলি আপনার মেপে তারপরে লিখে লিখে দেখাতে হবে। আমি শুধু জাস্ট একটা অ্যাঙ্গেল থেকে একটা অ্যাঙ্গেলের সিলেক্টেড নিছি যে আমি কোন অ্যাঙ্গেলটা তৈরি করব, সাথে সাথে কিন্তু সেটার দূরত্ব সহকারে আমি নিয়ে নিতে পারছি। দেখছেন এই যে এই প্রত্যেকটা জায়গায় কিন্তু জাস্ট আমি সিলেক্ট করবো, এখান থেকে আমি কোনটা নিব, সাথে সাথে হয়ে যাচ্ছে। সো এরকম ভাবে প্রতিটা class, not only algebra, ম্যাথমেটিক্সের যত ইউনিক class আছে আপনি এই বোর্ডের মাধ্যমে নিতে পারবেন। তো এই ক্লাসটা আপনি আরো প্রাণবন্ত করে তোলার জন্য আপনি এখন আমরা যেই সিলেক্টেড আইটেমগুলি দেখাচ্ছি, আপনি দেখেন এটাকে মুভ করার কত ইজিয়ার প্রসেস। তো আমরা আজকে অ্যালজেব্রাটাকে সামনে নিয়ে আসার মূল কারণই হচ্ছে আমার যেই শৈশব ক্লাসগুলি মনে চলে আসছে আর কি, যে আমরা যখন class করতাম অ্যালজেব্রা, তখন এই জিনিসগুলি এক এক করে সিলেক্টেড করে কত কষ্ট করে স্যাররা মাপ যোগ করে আমরা কাঠের কোণ, ত্রিভুজ, গোলক এগুলি নিয়ে যেতাম, এভাবে একে একে আমাদেরকে বোঝানো হতো। আর প্রত্যেকটা কিন্তু আমি আলাদা আলাদা সিলেক্ট করে করে আপনাকে দেখাতে পারতেছি যে কোনটা কোনভাবে আপনি সিলেক্টেড করে করে কতটুকু দূরত্বে দূরত্বে আপনি দেখাবেন। সো ম্যাথ ম্যাথের class যারা নেন স্যারদের জন্য সুখবরটা হচ্ছে, আপনারা যারা ইতিমধ্যে প্ল্যান করেছেন যে আপনার ক্লাসরুমটাকে ডিজিটাল করে ফেলবেন, তাদের জন্য আমাদের বোর্ডটা খুবই প্রয়োজনীয় হয়ে গেছে এই কারণে, কারণ আপনি যদি আমাদের কাছ থেকে board কেনেন এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে কম মূল্যে কিন্তু আমরা board দিতে পারতেছি। তারপর যে জিনিসটা, যে আপনি যে কোনো ইলেকট্রিক ডিভাইস কিনতে গেলে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে after sale service. After sale সার্ভিসটা আমাদের থেকে স্ট্রং বাংলাদেশে এই মুহূর্তে আর কেউ পারতেছে না। এর কারণ হলো একমাত্র অ্যারিস্টন কোম্পানি বাংলাদেশে সরাসরি ফ্যাক্টরি বেস অ্যাসেম্বল করে, এখানে র মেটেরিয়ালস নিয়ে আসে। আমাদের ফ্যাক্টরি বেস অ্যাসেম্বল হওয়ার কারণে সবচেয়ে দ্রুত আপনার মালটা ডেলিভারি আমরা করতে পারি, সবচেয়ে দ্রুত আপনাকে সার্ভিসটা প্রোভাইড করতে পারি। ফর এক্সাম্পল, আপনার একটা পার্টস কোনো কারণে ডিসেবল হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, আপনি কমপ্লেন করেন আমাদের, আমরা কিন্তু ইনস্ট্যান্ট দুই বছরের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনাকে লিখিত দিব। আপনাকে সরাসরি বোর্ডটা চেঞ্জ করে দিয়ে আসবে আমাদের আমাদের যে হেল্প টিম আছে, কাস্টমার কেয়ার টিম আছে, আর একটা board আপনার নিয়ে যাবে, প্রতিষ্ঠানে সেট আপ করে দিয়ে এই বোর্ডটা নিয়ে আসবে। সিম্পল কোনো ইস্যু হচ্ছে, বা ধরেন আপনার ক্যামেরা ইস্যু হয়েছে বা এক সাউন্ড সিস্টেম আপনার পাওয়ার পাচ্ছে না, আপনার বোর্ডটা আমরা চব্বিশ ঘন্টার মধ্যে সলিউশন দেওয়া সম্ভব। আমাদের ব্যতীত যদি আপনি অন্য কোনো কোম্পানি থেকে কিনেন, আপনার যেটা করতে হবে তাদেরকে কমপ্লেন দেওয়ার পরে মিনিমাম দুই মাস তিন মাস ওয়েট করতে হবে। এর কারণ তারা তো আপনার কমপ্লেনটা রিসিভ করার পরে এটা ফরওয়ার্ড করবে কোথায়? চায়নাতে। সেখান থেকে র মেটেরিয়ালস আসবে, তারপরে আপনার সার্ভিস দিবে। আর আমাদের এখানে ইনস্ট্যান্ট সব র মেটেরিয়ালস রেডি স্টক থাকার কারণে আপনি উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে সর্বোচ্চ দ্রুত গতিতে সার্ভিসটা পেয়ে যাচ্ছেন। তাছাড়া চলে আসেন হচ্ছে প্রাইজে। আমরা আপনাকে যত কমে, যত লো রেটে এই এই বোর্ডটা প্রোভাইড করতে পারবো, বাংলাদেশে একজন সিঙ্গেল পার্সন কিন্তু পারবে না। এর কারণ হচ্ছে আমরা এই বোর্ডটা আপনাকে দিতে পারতেছি হচ্ছে সবচেয়ে কম এই কারণে, এই বোর্ডটা আমরা এখানে যখন আমরা অ্যাসেম্বল করি তখন আমাদের এই বোর্ডগুলি সবচেয়ে কম রেটে, কম খরচে, কম কস্টিংয়ে আমরা অ্যাসেম্বল করতে পারি। আর যদি আপনি এই বোর্ডগুলি চায়না থেকে ফিটিংস অবস্থায় কেউ নিয়ে আসে, তাদের যে খরচটা বহন করতে হয়, আমাদের কিন্তু সেই খরচটা বহন করতে হচ্ছে না, যে কারণে আমরা সবচেয়ে কম রেটে আপনাদেরকে এই বোর্ডটা প্রোভাইড করতে পারবো। তা আপনারা যদি এই মুহূর্তে সিদ্ধান্ত নেন যে জানুয়ারি থেকে আপনার ক্লাসরুমটা হয়ে যাবে টোটালি ডিজিটালাইজ, বাংলাদেশের যে কোনো প্রান্তে শুধু অর্ডার দিবেন, আমরা পৌঁছে যাব আপনার প্রতিষ্ঠানে এবং সরাসরি গিয়ে বোর্ডটা সেট আপ করে দিয়ে আপনাকে চালিয়ে দেখে প্রত্যেকটা অপশন, আমি যেভাবে অপশনগুলি চালিয়ে চালিয়েছি এখানে এখানে আপনাকে সেইভাবে পুঙ্খানুপুঙ্খভাবে এক একটা অপশন বুঝিয়ে দেওয়া হবে। আপনার প্রতিষ্ঠান যদি আপনি আধুনিকায়ন করতে না পারেন, এই মুহূর্তে আপনার প্রতি কোনো গার্ডিয়ান আপনার প্রতিষ্ঠানের প্রতি আকৃষ্ট থাকবে না। আমরা যদি আপনাকে বলি যে আমাদের কাছে কোন কোন এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, আমাদের কাছে আছে হচ্ছে সিক্সটি ফাইভ ইঞ্চি, কোন কোন সাইজটা অ্যাভেলেবেল আছে? সিক্সটি ফাইভ ইঞ্চি, যেটাতে আমি এই মুহূর্তে লিখতেছি, এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এটা হচ্ছে কমপ্লিটলি গুগল ভার্সন। গুগল ভার্সনের এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, সিক্সটি ফাইভ ইঞ্চি এই বোর্ডটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এটা হচ্ছে ফোরটিন ভার্সন, গুগল ভার্সনের সবচেয়ে আপডেট হচ্ছে ফোরটিন ভার্সন। এবং এই বোর্ডটা আপনি যদি ইএমআই করে নিতে চান, তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই করতে পারবেন। এবং এই বোর্ডটা আমাদের কাছ থেকে আপনি যদি মনে করেন যে একসাথে পেমেন্ট দিতে কষ্ট হচ্ছে, আপনি যে কোনো ধরনের ক্রেডিট কার্ড ইউজ করতে পারেন, যে কারো ক্রেডিট কার্ড ইউজ করতে পারেন, আমাদের কাছ থেকে আপনি ইএমআই করে এই বোর্ডটা নিতে পারবেন। ভিউয়ার্স, আমাদের পরবর্তী সাইজটা হচ্ছে সেভেন্টি ফাইভ ইঞ্চি। আমরা সেভেন্টি ফাইভ ইঞ্চির বর্তমান প্রাইস নিচ্ছি হলো দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা আপনি তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই বা কিস্তি যে যেটাই বুঝেন না কেন নিতে পারবেন। প্রাইসটা নিয়ে আপনাদের আমার মনে হয় এই মুহূর্তে আমরা যে প্রাইসটা দিয়েছি, sixty five inch below two lakh, seventy five inch below two fifty lakh, তো এই প্রাইসের মধ্যে আপনারা বর্তমানে বাংলাদেশে কোনো board পাবেন না।